ফারিয়া, আজকে শোনা আপনার হাতের লেখা ঠিক করার জন্য তিনটে ওয়ার্ড দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ, হাতের লেখা কিন্তু আপনার ভালো হচ্ছে না কিন্তু, ঠিক আছে? সুন্দর করে ফ্রেশ করে হাতের লেখা করুন। চলে আসুন এখানে। এই যে ড্যাড, ফ্যাট আর ক্যাট, এই তিনটে ওয়ার্ড এই দুই লাইনে লিখুন। অল্প করে লিখুন, কিন্তু লেখাটা যেন সুন্দর হয়।
দুই লাইন।
হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? লিখে নিন। আজ সন্ধ্যাবেলা সোনাকে পড়তে বসিয়েছিলাম এবং যেহেতু কিছুদিন ধরে দেখছি ওর হাতের লেখা একদমই ভালো হচ্ছে না, তো তাই জন্য ওকে কিছুটা ওয়ার্ড লিখতে দিয়েছিলাম, সেগুলো ফ্রেশ করে লেখার জন্যে। আরও অন্যান্য সাবজেক্টের কাজও দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে? দেখি,
মিটির গোপ।
পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে। চেষ্টা করবেন যেন আরও ভালো হয়। পরে আবার লিখতে দেবো পরের দিন হাতের লেখা, ঠিক আছে? একটু পড়ে নিন, চলে আসুন। আঙুল দিন এখানে। বলুন DAD dad.
D dad.
Dad মানে কি?
ড্যাড মানে বাবা।
বানান করুন।
F A D A D dad.
dad বানান কি? Dad বানান আর বাবা, হ্যাঁ, বাংলা অর্থ হচ্ছে বাবা।
ব্যাকার ব্যাকার বাবা।
FAT fat.
Fat মানে মোটা, ময়কার টয়।
ফ্যাট মানে মোটা, টয়াকার মোটা। তারপরে
CAT cat, cat মানে বিড়াল।
ক্যাট মানে বিড়াল বানান কি? বয়সী
বয়সী রসুন ল।
বিড়াল। তাহলে আমরা কি লিখেছি? ড্যাড, ফ্যাট আর ক্যাট, তাই তো?
ফ্যাট, ফ্যাট, ফ্যাট মানে
বাবা, মোটা আর বিড়াল, ঠিক আছে?
বাবা, মোটা, বিড়াল।
আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ দিয়েছি বার করুন দেখি। আসুন এখানে। বাংলা খাতায় কি দিয়েছি দেখুন, এখানেও হাতের লেখা দিয়েছি, ফ্রেশ করে হাতের লেখা করতে দিয়েছি।
কি
এই বানান লিখুন, আম, জাম, কাঁঠাল আর লিচু, এই চারটে শব্দ এই 2-3 লাইনের মধ্যে লিখুন।
এরকম? ওয়াও, তুমি এগুলো তো আমাকে
দু লাইন লিখুন, বেশি লিখতে হবে না, কিন্তু হাতের লেখা যেন সুন্দর হয়, ঠিক আছে? লিখুন। এখানে ইংরেজি ওয়ার্ডটা শোনার লেখা হয়ে যাওয়ার পর সেটা ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাংলা সাবজেক্টের খাতাতে কিছুটা শব্দ লিখতে দিয়েছিলাম হাতের লেখা ফ্রেশ করার জন্য, তো সেটা শোনা আমার কথা মতো একটা একটা করে লিখছিল। ঠিক আছে,
এগুলো সব আমি লিখেছি।
আরও সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
লটা আপনার খুব একটা ভালো হচ্ছে না, আরগুলো সব ভালো হয়েছে। পড়ুন একটু। বলুন আম ও আম, আঙুল দিন এখানে।
আম ও আম,
বলকি জয় আকার মো জাম,
মুরগি জায়গার মোজাম,
এটা পড়ুন।
কয়েকার ঠয়াকার ল কাঁঠাল, লয়সিটার লিচু, আম ও আম, জায়গার মোজাম, কয়াকার ঠয়াকার ল কাঁঠাল, লয়সিটার লিচু।
আচ্ছা, পরের দিন কিন্তু আবার লিখতে দেবো বেশি করে, ঠিক আছে? হাতের লেখা আরও ভালো করার চেষ্টা করবেন, ঠিক আছে সোনা? এবার ড্রয়িংটা বার করুন দেখি।
তো বন্ধুরা, এরপরে অবশেষে সোনার একটা ড্রয়িং আঁকতে দিয়েছিলাম, তো সেটা ওকে আঁকিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. এ নেন, কোথায় কোন কোন কালারটা হবে একবার করে দাগ দিয়ে নেন। আর গোলাপিটা কোথায় হবে? এবার সুন্দর করে আগিয়ে নেন। রং ভরাটটা হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? হয়ে গিয়েছে সোনা, দেখি। ও তো খুব সুন্দর হয়েছে রংটা। আজকে আপনি আর আমি চ্যালেঞ্জ নিয়ে করেছি, তাই না সোনা? আজকের ড্রয়িংটা সব থেকে সুন্দর হয়েছে। পরীক্ষার খাতায় এরকম করে ড্রয়িং করবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।